কি কাণ্ড! একটা সিনেমা, হিন্দি সিনেমা, তাই নিয়ে বাজার গরম। কোন পক্ষের গুন্ডা, মানে কোন সম্প্রদায়কে মেরেছে, এই সম্প্রদায় কতজনকে মেরেছে, এটা হইচই ব্যাপার শুরু হয়ে গেছে। কিন্তু এই চাপানুতরের মধ্যে একটা সত্য ঘটনা চাপা পড়ে যাচ্ছে, তা হলো উভয় সম্প্রদায়ের মানুষ অন্য সম্প্রদায়ের মানুষকে বাঁচিয়েছে। এই মনুষ্যত্বের ঘটনাগুলো চাপা পড়ে যাচ্ছে। আজকের এপিসোড সেই মনুষ্যত্বের ঘটনা নিয়ে, মানুষকে বাঁচানোর ঘটনা নিয়ে, মৃত্যুর ঘটনা নয়। আপনারা শুনতে থাকুন এবং শুনতে শুনতে সাবস্ক্রাইবও করুন। নমস্কার, আমি অশোক মুখোপাধ্যায়, turi kahini থেকে বলছি। আজকে আপনাদের সামনে ফিরে এসেছি একটা নতুন কাহিনী শোনাতে। কি কাহিনী পরে বলছি, তার আগে একটা সংখ্যা বলে যাই। একটা সংখ্যা যা আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। সেটা হলো Kolkata শহর, 28শে অগাস্ট 1946, 4,500 থেকে 5,000 জন মৃত, প্রায় 16,000 আহত, এবার প্রায় 20,000 লোক গৃহচ্যুত। কেন? এটা আপনাদের কাছে এই কথাটা বলবার জন্যই এসেছি। আপনারা যদি বলা হয় 17ই আগস্ট 1946, যারা ইতিহাস জানেন তারা জানবেন যে ওই সময় গ্রেট ক্যালকাটা কিলিং বলুন বা ডাইরেক্ট অ্যাকশন ডে বলুন, সেগুলো সব হয়েছিল। জানি এখন একটি ফিল্ম নিয়ে খুব তোলপাড় চলছে, কিন্তু যা অনেক জায়গাতেই বলে না, বেশিরভাগ জায়গাতেই বলে না, এবং ফিল্মে তো দেখাই না, যে সবাই মৃত্যুটাকে, হানাহানিটাকে বড় করে দেখে, কিন্তু কেউ বলে না এই দাঙ্গার বিরোধিতা করা কিছু অনামা চরিত্রের কথা। আজকে সেই সব অনামা চরিত্রের কয়েকজনের কথা বলবো, কয়েকটি ঘটনার কথাই বলবো, যাতে করে এই যে ধারণা একটা ভুল আছে যে একটি সম্প্রদায় একটি সম্প্রদায়কে মেরেছে ইত্যাদি ইত্যাদি, হ্যাঁ, মারার ঘটনা সত্যি, কিন্তু তার থেকেও বড় সত্যি মনুষ্যত্বের কথা, মানুষ মানুষকে বাঁচিয়েছে।
যদি বলি যে আজকে ধরুন একটা 16 তারিখে তো ডাইরেক্ট অ্যাকশন ডে, একটা হানাহানি হলো, সে নিয়ে যারা ইতিহাস পড়েছেন বা পড়ে নেবেন যে হ্যাঁ এইরকম হয়েছিল, তার ভয়াবহতা, তার নৃশংসতা, যে মানুষ যে চতুষ্পদ জন্তুর মতো আচরণ করেছিল, যে পাশবিক অত্যাচার একে অপরকে করেছিল, একে অপরের প্রতি যে ঘৃণা হিংসা এসব ছড়িয়ে দিয়েছিল, সেগুলো তো ঠিক আছে, কিন্তু তার বাইরে অনেক সংখ্যক মানুষ তারা কিন্তু মানুষকে বাঁচিয়েও ছিল। ধরা যাক সেই 17ই যে অগস্ট, 16 তারিখে দাঙ্গা শুরু হয়েছে, 17ই অগস্ট আলিপুর কোর্টের অতিরিক্ত জেলা জজ মনীন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় বাড়ি ফিরছিলেন। তিনি দেখেন একটি ছেলে, তাকে সবাই গুন্ডারা ঘিরে ধরেছে, উনি তাকে বাঁচাতে ছুটে যান, তিনি পরিণামে ছুরিকাহত হন এবং তারপরে তিনি 4-5 দিন পরে মারা যান। মনীন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে আমার মৃত্যু দিয়েই যেন এই শেষ দাঙ্গা হয়, আমার মৃত্যু যেন, যে আমি বললাম জীবন দিয়ে আমি এটা বলে যাচ্ছি আপনাদের, এই দাঙ্গাই যেন শেষ দাঙ্গা হয়, আর যেন কোনো দাঙ্গা হয় না। এর থেকে বড় সাহস একজন সাধারণ মানুষ দেখিয়েছিলেন। আজকে ধরুন যদি এই কথাই বলেন যে হ্যাঁ এক সম্প্রদায় এক সম্প্রদায়কে মেরেছে, সেটা কিন্তু পুরোটা সত্যি নয়, তা নয়। দুই সম্প্রদায়ই গুন্ডা পুষেছে, দুই সম্প্রদায়ই গুন্ডাদের লেলিয়ে দিয়েছে একে অপরের বিরুদ্ধে, এবং তার প্রস্তুতি চলেছে, তার ইন্ধন জুগিয়েছিল এই সমস্ত রাজনৈতিক নেতারা। সেসব তো একটু যারা পড়বেন তারা জেনে নেবেন। তাতে কংগ্রেস পার্টি যেমন দায়ী, ততটাই দায়ী মুসলিম লীগ। এই মারামারি করতে গিয়ে এরম তারাই রাজনীতি, তাদের কিন্তু গায়ে আঁচ পড়েনি, কোনো নেতার গায়ে আঁচ পড়েনি, সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, নিচুতলার মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, দোকানের ব্যাপারী, আপনার ধরুন রিক্সাওয়ালা, গোয়ালা, ডিমওয়ালা, ডিমওয়ালার পেট ফাঁসি দেওয়া হয়েছে, তার পাশে বাচ্চা ছিল, তাকে কাঁদছিল বাচ্চাটা আব্বা আব্বা বলে, তাকে খতম করা হয়েছে। এ তো হয়েছে, আমি সেসব কথায় জাগিয়ে অনেক বই পড়লেই জানা যাবে। কিন্তু যা বলতে চাইছি, ওই সময়ের মধ্যেই ধরুন 17ই আগস্ট এই ঘটনা বললাম মনীন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের কথা, 18ই আগস্ট আপনারা তো সন্ধ্যারানীর নাম শুনেছেন, সন্ধ্যারানী চলচ্চিত্র অভিনেত্রী, অনেকেই তাকে চেনেন, পুরোনো দিনের লোকরা তো আরও ভালো করে চিনবেন। সন্ধ্যারানী থাকতেন বউবাজারের একটা মানে ওই যে ইডেন হসপিটাল রোড আছে তার উল্টো দিকের একটা বউবাজারের এলাকায় একটা চারতলা বাড়িতে। সেই চারতলা বাড়ির চারতলার উপরে থাকতেন এক মুসলমান পরিবার, ওরা থাকতেন তলায়, তার তলায়। এবং সেই যখন দাঙ্গা শুরু হয় সেই মুসলমান পরিবার সন্ধ্যারানীর কাছে আশ্রয় প্রার্থনা করেন। সন্ধ্যারানীকে এমনি সিনেমায় দেখবেন খুবই শান্ত প্রকৃতির মহিলা, কিন্তু যখন হিন্দু একটা দল, গুন্ডার দল এসে তার বাড়িতে ঢুকে সেই লোকটিকে মারতে চায়, সেই পরিবারটিকে খতম করতে চায় এবং বলে যে আপনারা আমাকে নিচে নামিয়ে দিন, আমরা যা করার করব। তখন সন্ধ্যারানী বলেন, দেখো ভাই, দেখো বাবা, আমরাই যতদিন বেঁচে আছি ততদিন ওই পরিবারের হাতে গায়ে স্পর্শ করতে দেব না। তার গায়ে যদি হাত দিতে হয় আমার গায়ে হাত দিয়ে যেতে হবে। তখন তার পরিণামে কি হয়, ওটা তখন কিছু করে না, ওর তলায় ও রাস্তার মোড়ে থানা গেড়ে বসে থাকে। কী করা যায়? তো একদিন ওরকম করার পর বা রাত্রিবেলার দিকে এরকম হওয়ার পর ওর স্বামী আলোক চট্টোপাধ্যায় তিনি ওই পরিবারকে বলেন যে আপনি আমার সঙ্গে আসুন বলে বাড়ি থেকে বার করে কোনো ক্রমে ইডেন হসপিটাল রোড অবধি, তার উল্টো দিকের ফুটপাত অবধি নিয়ে গিয়ে উনি বলেন এবার দৌড় লাগান, রাস্তার উপরে দৌড় লাগান, আর ওটা মুসলিম এলাকা, আপনার কিছু হবে না। ওরা দৌড়ায় এবং এই মোড়ের গুন্ডারা তাদের ইট টিট নিয়ে তাড়া করে, কিন্তু ধরতে পারেনি, তারা বেঁচে যায়। সন্ধ্যারানী তো এই সাহস দেখিয়েছিলেন। যখন সন্ধ্যারানীর কোনো ফিল্ম দেখবেন, কোনো অভিনয় দেখবেন, তখন মনে রাখবেন ভদ্রমহিলা এতটাই সাহসী। তারপর ধরা যাক, এ তো 18ই আগস্টের কথা বললাম। তখন রবীন্দ্রনাথের দিদি, 4 বছরের বড় দিদি, নাম ছিলেন বর্ণকুমারী, বর্ণকুমারী দেবী। উনি থাকতেন এন্টালির ক্যান্টোফার রোড বলে একটি জায়গা আছে সেইখানে। ওর বাড়িও আক্রান্ত হয়েছিল, তাকেও ঘিরে ধরেছিল সবাই। তখন ওই এলাকার কাউন্সিলর মোহাম্মদ ইউসুফ, তিনি তা একদম মধ্যে বলেন যে এই বাড়ির গায়ে যেন কেউ হাত না দেয় ইত্যাদি ইত্যাদি বলে তাদেরকে ঠেকান। তা মানুষের মধ্যেই যে মনুষ্যত্বটা তো কাজ করেছিল, একদিকে চলছে ইতরতার অভিযান, বর্বরতা, পৈশাচিক কাণ্ড, একদম সাংঘাতিকভাবে আক্রমণ চলছে, একে অপরের হানাহানি চলছে, তার মধ্যেও কিন্তু জেগে ওঠে মনুষ্যত্ব। শুধু আমরা ইতরতার গল্প শোনাবো, ইতরতার কথাই প্রধান করে দেখব, না এই মনুষ্যত্বের কথা বলবো? এবং ভাববেন না যে এটা একজন দুজন, অনেকেই। যদি বলি যে 4,500 মৃত, আপনি খোঁজ নিয়ে আপনাকে বলতে পারি যে অন্তত 4 থেকে 5 হাজার লোক তারা মানুষকে বাঁচাবার চেষ্টা করেছে। আজকে ধরুন যদি বালিগঞ্জ সার্কুলার রোডের হায়দার আলীকে বাঁচিয়ে দেয় কোনো মুসলমান পরিবার, আপনি জানবেন আমির আলী অ্যাভিনিউর টিএন ঘোষের তাকে বাঁচিয়েছে কোনো মুসলিম পরিবার। এ চলেছে, এটা ভাববার কোনো কারণ নেই। হায়দার আলীকেও আপনারা চিনবেন না, আমিও চিনি না। টিএন ঘোষকেও আপনারা চেনেন না, আমিও চিনব না। অনামা লোক, তাদেরকে জন্য এরা লড়ে গেছে। আমির আলীর অনামা অচেনা কিছু মুসলিম পরিবার, মুসলমান পরিবার, তারা বাঁচানোর চেষ্টা করে গেছে, টিএন ঘোষকে বাঁচিয়েছে। আপনার ধরুন একইভাবে আপনার বালিগঞ্জ সার্কুলার হায়দার আলীকে বাঁচিয়েছে এরকম কিছু অনামা হিন্দু পরিবার। আজকে ধরুন গোলাম ওস্তাগর লেনে এক হিন্দু ব্যবসায়ী প্রায় 30 ঘর মুসলমানকে আশ্রয় দিয়েছিল দিনের পর দিন। কে না একজন হিন্দু ব্যবসায়ী, সে থাকে গোলাম ওস্তাগর লেনে, সে করেছে। তো এইরকম প্রচুর প্রচুর ঘটনা ঘটেছে যে সেই সময়, সে দাঙ্গার সময়, যে দাঙ্গা সাধারণ মানুষ সৃষ্টি করেনি, করেছে বড় বড় রাজনৈতিক নেতারা, যারা ক্ষমতা চায়, ক্ষমতা আনতে গিয়ে একে অপরের প্রতি লেলিয়ে দেওয়া হয়েছে, দুই সম্প্রদায়কে একে অপরের প্রতি লেলিয়ে দেওয়া হয়েছে। এখানে কি এটা এখন বলবেন যে ব্রিটিশরা কিছু করল না কেন, তখনও তো ওদের হাতে। আরে ব্রিটিশ তখন ক্ষমতা হস্তান্তরের জিনিস তৈরি করছে, ক্যাবিনেট মিশন এসে গেছে, সেই ক্যাবিনেট মিশন একটা ফর্মুলা তৈরি করার চেষ্টা করছে, কে কটা আসন নেবে ইত্যাদি ইত্যাদি। ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়াটা কী হবে সেটা তারা ভাবার চেষ্টা করছে, এবং তারপরে এই জিনিসগুলো হয়েছে। সুতরাং এইটা কোনো একটা এরকম প্ররোচনামূলক সিনেমা দেখবার আগে বা বলবার আগে এটা জানবেন যে এখানে দাঙ্গাটাই সত্য নয়, দাঙ্গাটাই একমাত্র সত্য নয়, দাঙ্গার থেকে বড় সত্য হচ্ছে মানবিকতা, মানুষের পাশে দাঁড়াবার যে একটা চেষ্টা মানুষ করেছিল এইটা মনে রাখতে হবে। আজকে আমরা শেষ পর্যায়ে এসে গেছি, আপনাদেরকে নমস্কার জানাচ্ছি। যেটা বলা হলো না, আপনারা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব না করলে তো আর শোনাতে পারবো না এগুলো। আপনারা সাবস্ক্রাইব করবেন এবং তারপরে আগামী এপিসোডে আমরা নিয়ে আসবো আরও অন্য অনেক কথা। সুতরাং Turi Kahiniতে থাকুন, সাবস্ক্রাইব করুন এবং আগামীর জন্য তৈরি হন। সুতরাং জয় turi bangla, জয় হিন্দ, বন্দে মাতরম।